এখন সবচাইতে বেশি যে বিষয়টার জন্য আপনারা আকাঙ্ক্ষিত অপেক্ষা করতেছেন, সেই বিষয়টাই আপনাদের সামনে আমি উপস্থাপনা করতে যাচ্ছি। তার আগে দু একটি কথা না বললেই নয়। এটা আমরা নামটা আসলে স্বাভাবিকভাবেই বলতে হয়, এটা ফলাফল প্রকাশনী, প্রতিযোগীদের ফলাফল প্রকাশনী। তবে এটাতে আসলে সবাই যে অংশগ্রহণ করছে, ওরা নিজেরটা থেকে নিজে কিছু না শিখলেও ওর পাশের যে বন্ধু যে প্রতিযোগিতা অংশগ্রহণ করছে সেখান থেকে যে কিছু শিখছে, এটাও অনেক বড় পাওয়া। বিক্ষিপ্তভাবে, হ্যাঁ, ওরা ফলটা হাতে নিছে, একটা শব্দ বলছে অথবা পাশের জনের একটা শব্দ শুনছে, এটা মেমোরিতে ওদের এমনভাবে গেঁথে যাবে যে মৃত্যু অবধি মনে থাকবে। এটা আমার বিশ্বাস। আমাদের স্টুডেন্ট লাইফের অনেক হিস্ট্রি এরকম আছে, ওদেরও তাই হবে। সুতরাং এটার আমরা প্রতিযোগিতা মনে করব না, এটারে আমরা সবাই অংশগ্রহণ করছি আমাদের সন্তানদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য, ওদের ফল সম্পর্কে ইনফরমেশন জানার জন্য, জানাবার জন্য। এটাই আসলে আজকের আমাদের মূল এজেন্ডাটা আসলে এটাই ছিল যে আপনার আমার সন্তান ফল সম্পর্কে জানবে, কিছুটা হলেও জানবে। আমাদের আজকের আয়োজনের মূল উদ্দেশ্যটা মূলত এটাই ছিল। আপনারা দেখছেন এক একজনের প্রেজেন্টেশন স্কিল এক এক রকম, অর্থাৎ এখান থেকে মাদের শিক্ষা আছে, স্টুডেন্টদের শিক্ষা আছে যে প্রেজেন্টেশন আসলে আরো কিভাবে করলে ভালো হইতো, আরো কিভাবে করা যাইতো। এখান থেকে আপনারা শিক্ষা নেবেন। আমরা অনেক কিছু শিখলাম, আমরা পরবর্তী সময়ে আরো বেশি প্রাণবন্ত এই ধরনের অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে আসতে পারবো, এটা আমরা বিশ্বাস রাখি, আপনারা যদি আমাদের সহযোগিতা করেন। আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় বলি, আপনারা জানেন আমাদের মাদ্রাসার বয়স মাত্র 8 মাস। এটা পরিপক্কতা এখনো পায় নাই, পরিপক্কতার পথে আমরা হাঁটতেছি। আপনাদের কাছে আমাদের সদয় অনুরোধ থাকবে, আমাদের টিচার্স আছে, উপদেষ্টা প্যানেলের লোক আছে, ওনাদের পক্ষ থেকে ওনাদের কথা বলার এরকম সুযোগ না থাকার কারণে আমি ওনাদের পক্ষ থেকে বলছি যে আগামী বছরটাতে আমাদের এই মাদ্রাসাটা যেন স্টুডেন্ট দ্বারা ভরপুর হয়ে যায়। আর এই ব্যাপারে আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাই। আপনারা আমাদের মাদ্রাসায় এসে যা অ্যাক্টিভিটিস দেখছেন, আমরা সবসময় আপনাদের মতামত নিয়ে কাজ করবার চেষ্টা করি, আপনাদের মতামতের উপর আমরা সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করি। আমরা মিটিং করি, মিটিং থেকে আপনাদের সিদ্ধান্তগুলো আমরা পরবর্তীতে পর্যালোচনা করি, কোনটা বেটার সেটা আমরা রিসিভ করি। এরকম আপনাদের আমরা কি কি বিষয়ে আলোচনা করি, এটা আমাদের কম্পাইল হচ্ছে। আমাদের পরবর্তী সময়ে যখন আমাদের পরিচালক মহোদয় আসবেন, উপদেষ্টা প্যানেলকে পরামর্শগুলো আমরা দিব নোট আকারে, ওনারা এগুলো থেকে সুন্দর সুন্দর ডিসিশনগুলো নিয়ে আপনাদের মাদ্রাসা আপনাদের সামনে আরো কিভাবে সুন্দর করে প্রেজেন্ট করা যায়, এই কাজটা আমাদের মাদ্রাসা করবে ইনশাআল্লাহ। তো আলোচনা আর বড় করতে যাচ্ছি না। আমি আপনাদের আবার অনুরোধ করছি, আপনারা বিষয়টাকে প্রতিযোগী হিসেবে দেখবেন না। আমাদের তিনজন সম্মানিত বিচারক মণ্ডলী বিচক্ষণতার সাথেই বিচার কার্যক্রম সম্পন্ন করবার চেষ্টা করেছেন। আমরা সেই তাদের এতক্ষণ পরিশ্রম করার জন্য তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। এ পর্যায়ে আমি ফলাফল ঘোষণা করছি।